রাজশাহীতে আধুনিক জীবনের নতুন অধ্যায়, সিল্ক সিটি। আসসালামু আলাইকুম। Aesthetic building design and কনসালট্যান্টের পক্ষ থেকে আজ আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি ৩০ কাঠা জমিতে ১৬ তলা বিশিষ্ট একটি আবাসিক প্রকল্প, যা অবস্থিত রাজশাহীর মর্যাদাপূর্ণ বিমান চত্বর এলাকায়। আমাদের অভিজ্ঞ আর্কিটেক্টদের আধুনিকতার সঙ্গে পরিকল্পিত এই আবাসিক বিল্ডিংটি, যারা আধুনিক জীবনযাত্রার প্রয়োজন ও আরামের কথা মাথায় রেখে পরিকল্পনায় সর্বোচ্চ গুণগত মান ও কার্যকারিতা নিশ্চিত করেছেন। ৩০ কাঠা জমির উপর নির্মিত এই ১৬তলা আবাসিক প্রকল্পে আমাদের ইঞ্জিনিয়ার ও আর্কিটেক্টরা পরিকল্পনা করেছেন মোট ১৬৮টি ইউনিট। ছাদে সুইমিং পুল ও ৬টি হাই স্পিড আধুনিক লিফট এবং ৬টি প্রশস্ত সিঁড়ি। প্রতিটি ব্লকে রয়েছে নির্ভরযোগ্য ফায়ার এক্সিট ব্যবস্থা। প্রতিটি ফ্লোরে থাকছে ১২টি করে ইউনিট ও প্রতিটি ইউনিটে থাকছে তিনটি প্রশান্তিদায়ক বেডরুম, তিনটি বাথরুম, প্রাকৃতিক আলোয় উজ্জ্বল একটি ড্রয়িং রুম, পরিমিত ডাইনিং স্পেস, সুপরিকল্পিত রান্নাঘর এবং প্রশস্ত হাওয়াবিধৌত বারান্দা, যা আপনাকে দেবে স্বাধীনতা ও প্রশান্তির অনুভব। আমরা চেষ্টা করি ক্লায়েন্টের চাহিদা ও সন্তুষ্টিকে সর্বোচ্চ অগ্রাধিকার দিতে। আমাদের টিমে আছেন এমএসসি ও পিএইচডি ডিগ্রিপ্রাপ্ত অভিজ্ঞ ইঞ্জিনিয়ার ও আর্কিটেক্ট। আধুনিক স্বপ্নের বাসা তৈরিতে আমরা সবসময় প্রস্তুত। আমাদের আর্কিটেক্টরা পরিকল্পনার সময় আধুনিক জীবনযাত্রার সব প্রয়োজনীয় দিক বিবেচনা করে নানা জীবনধারার সুবিধা অন্তর্ভুক্ত করেছেন, যেমন ছাদে সুইমিং পুল, ক্লান্ত দিনের শেষে স্বস্তির স্পর্শ, ও রিল্যাক্সেশন এরিয়া, মানসিক প্রশান্তির এক আদর্শ ঠিকানা। কমিউনিটি স্পেস, পরিবার ও প্রতিবেশীদের সঙ্গে গাঢ় বন্ধন গড়ার জায়গা। শিশুদের খেলাধুলা আর বড়দের হাঁটাচলার জন্য মনোরম পরিবেশ। জমির কার্যকর ব্যবহার নিশ্চিত করে আন্ডারগ্রাউন্ড এবং গ্রাউন্ড ফ্লোর মিলিয়ে মোট ৪৪,১৯২ বর্গফুট জায়গা বরাদ্দ রাখা হয়েছে মোট ১০৮টি কার পার্কিং স্পেস। সিল্ক সিটি শুধু ভেতরে নয়, তার বাইরের প্রতিটি রেখা, প্রান্ত ও অবয়বেও বহন করছে পরিপূর্ণ সৌন্দর্য ও স্থাপত্যশৈলীর ঔজ্জ্বল্য। Aesthetic building design and consultant সবসময়ই কাজ করে নিরাপদ, টেকসই ও নান্দনিক ডিজাইন বাস্তবায়নের লক্ষ্যে। আপনার যে কোনো বিল্ডিং বিষয়ক পরামর্শ, 3D design, architectural, structural, plumbing বা ইলেকট্রিক্যাল সেবার জন্য যোগাযোগ করুন Aesthetic building design and কনসালটেন্টের সাথে। আপনার স্বপ্নের ঠিকানায় আমরা গড়ি আস্থার ভিত্তি। ধন্যবাদ।